বাবাহীন এক এতিম ছাত্র আমজাদ, তার হাফেজি পড়া শেষ না হওয়া পর্যন্ত তার দায়িত্বভার নিয়েছেন সৌদি প্রবাসী মোহাম্মদ সাইদুল ইসলাম। আমার সম্পর্কে আমার চাচা হয়। তো ইনশাল্লাহ প্রত্যেক মাসের ন্যায় এই মাসেও তার জন্য 700 টাকা তার হাতে আমি তুলে দেব। এই যে, আর তোমার কাছে এইটুকুই চাওয়া, তুমি একটা বাবাহীন এতিম ছেলে, হাফেজিয়ে পড়ো। কয় পারা পড়ো এখন?
17 পারা।
17 পাড়ায় আছে, আলহামদুলিল্লাহ, কোরআনের পাখি। তো যখন নামাজ পড়ো তো সেই মাঝে মানুষটা তোমার জন্য ভাবে, ইনশাল্লাহ তোমাকে হাফেজ শেষ না হওয়া পর্যন্ত সে তোমার ভার পড়াশোনার খরচ বহন করবে। তো সেই মানুষটার জন্য একটু মন থেকে নামাজ আল্লাহর কাছে একটু দোয়া করবা, তাহলে তো সেই মানুষটা অনেক ভালো থাকবে, আল্লাহ তাকে অনেক বরকতের ভিতর রাখবে, বালা মুসিবত দূর করবে। তো তুমি কি কিছু বলবা?
জি, আমি যখনই নামাজ পড়ি সেখনই তার জন্য দোয়া করি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ভাই কি কিছু বলবেন আসাদ ভাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আসলে এটা একটা খুব ভালো কাজ যে প্রবাসী ভাই একটা এতিম ছাত্রকে দায়িত্ব নিয়েছে প্রত্যেক মাসে তার পড়াশোনা বাবদ কিছু সহযোগিতা করার জন্য। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে এতিমের মাথায় যদি কেউ হাত বোলায়, তার মাথার যে চুল থাকে, এই চুল যদি কোনো তার হাতে স্পর্শ করে, তা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সগীরা গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেয়। তো যেহেতু ভাই প্রবাসে আছে, আমার এ বকুল ভাইয়ের মাধ্যমে এই ছাত্রর পড়াশোনার জন্য কিছু আর্থিক সহযোগিতা পাঠাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ভাইকে ইসলামের জন্য কবুল করেন, তার দানকে কবুল করেন, তার মনের আশা আকাঙ্ক্ষাগুলো যেন কবুল করেন এবং সামনে বাকি জিন্দিগিটা যেন ইসলামের পথে তিনি কাটিয়ে দিতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ভাইকে এবং আমাদের সবাইকে ইসলামের জন্য কবুল করেন এবং এই সংগঠনকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আরও শক্ত মজবুত করে, সামনে অনেক দূর এগিয়ে যেতে পারে সেই কামনা করি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হাত থেকে একটু কোরআন তেলাওয়াত শুনবো। মধুর সুন্দর সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত তার মধ্যে থেকে একটু শুনবো।
بسم الله الرحمن الرحيم. ووصينا الإنسان بوالديه إحسانا حملته أمه كرها ووضعته كرها وحمله وفصاله 30 شهرا حتى إذا بلغ أشده وبلغ 40 سنة قال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأصلح لي في ذريتي إني تبت إليك وإني من المسلمين. صدق الله العظيم.
চমৎকার কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলামের জন্য কবুল করুক, দ্বীনের জন্য কবুল করুক এবং পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা ইনশাআল্লাহ জামাতে সহকারে পড়তে পারি, সেই কামনা করে আমরা অনুষ্ঠানটি এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যাও, সবাই ভালো।